এই বাইতুল্লাহ নির্মাণ সংস্কার কাজ সম্পূর্ণ করার পর ইব্রাহিম খলিলুল্লাহ, কিতাবের মধ্যে আসছে কিছু পাথর ছিল, আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ, এই পাথরগুলাকে আমি কি করব? আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম, এই পাথরগুলাকে গুঁড়া করে জাবাল আবু কুবাইসের চূড়ায় উঠে তুমি ছড়িয়ে ছিটিয়ে দাও। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ কাবা বাইতুল্লাহ সংস্কার করার পর পাথরগুলা গুঁড়া করে জাবাল আবু কুবাইসের চূড়ায় উঠে পৃথিবীকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। আর আল্লাহ তাআলা ফেরেশতাদের সাহায্যে এই পাথরের গুঁড়াগুলা সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দিলেন। এই পাথরের কণাগুলা যেখানে যেখানে পড়েছে, কিয়ামতের আগে ওই জায়গায় একটা করে মসজিদ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে এই যে দিন দিন মসজিদ হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। এই বর্ণনা অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে এই জায়গায় ইব্রাহিম খলিলুল্লাহর নিক্ষেপ করা একটা পাথরের কণা এখানে এসে পড়েছে, এই জন্য এখানে মসজিদ হয়েছে। আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টির রহস্য দেখেন। এই বাইতুল্লাহ কিয়ামতের আগে সর্বপ্রথম এটাকে ভেঙে ফেলা হবে। আল্লাহ তাআলা যখন পৃথিবীর মেয়াদ যখন শেষ পর্যায়ে চলে আসবে, দুনিয়ার সব মানুষ যখন বেঈমান হয়ে যাবে, একটা মানুষও থাকবে না মালিককে রব বলে ডাকার মতো। তো আল্লাহ তাআলা তো পৃথিবীর আকাশ জমিন সব কিছু ধ্বংস করে দিবেন। সবার আগে বাইতুল্লাহকে ধ্বংস করবেন একজন হাবশি গোলাম দ্বারা। একজন হাবশি লোক বাইতুল্লাহর ছাদে উঠবেন, বাইতুল্লাহর ছাদে এক কোণে বসে হাতুড়ি দ্বারা একটা একটা করে ইট খুলে ফেলবেন। এই বাইতুল্লাহর মায়া মালিকের কাছে ওই দিন থাকবে না, যেদিন কোনো কিছুর মায়ায় মালিকের দিলে থাকবে না, সব কিছু এলোমেলো করে দিবেন, তছনছ করে দিবেন। সবার আগে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে ধ্বংস করবেন।